আমার বিয়ের ১ বছর পর আমার ননদ আমাকে ডেকে নিয়ে বলল, ভাবি তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমাকে একটা কথা বলি। তখন আমি বললাম, বলো, আমার কোনো সমস্যা নাই। সে বলল, ভাবি এ কথা শুনলে তোমার একটু কষ্ট লাগবে। আমি বললাম, কষ্ট পেলে আমি পাবো, তোমার তো কোনো সমস্যা নাই, তুমি বলো বোন, আমার কাছে দেরি করো না, বলো। তখন সে বলে উঠল যে ভাবি জানো তুমি তোমার বিয়ের আগে থেকেই তোমার বোনের সঙ্গে আমার ভাইয়ের খারাপ সম্পর্ক আছে। তখন আমি কাঁপা কাঁপা স্বরে বললাম, মানে? তখন আমার ননদ আমাকে বলল, ভাবি এই কথা জানো তো আমার ভাই কোন অক্ষরেও না জানে, তাহলে আমাকে মেরেই ফেলবে। কালকে যখন তুমি মার সাথে ডাক্তারের কাছে গেছিলে তখন আমার আর তোমার ছোট বোনের স্কুলে যাওয়ার কথা ছিল। যখন আমি বললাম স্কুলে যাবা না, তখন ও বলল যে না, আমার শরীর খারাপ লাগতেছে, আমি স্কুলে যাব না। এদিকে আমার ভাইয়াও বাসায় রয়েছে আর কাজে যায় নাই। তখন আমি স্কুলে চলে গেলাম। তখন অর্ধেক পথে যেয়ে দেখি আমার হোমওয়ার্কের খাতাটা আমি বাসায় রেখে এসেছি। তখন আমি বাসায় এসে দেখি আমার ভাই আর তোমার বোনের খুব বাজে অবস্থা, বিশ্বাস করো ওদের শরীরে একটুও কাপড় ছিল না। তখন আমি আমার ননদের মুখটা চেপে ধরে বললাম কি, তুই চুপ কর, আমি এগুলো আর নিতে পারছি না, তুই আর কিছু বলিস না বোন। তখন আমার ননদ ঘাবড়ে গেল। তখন আমাকে বলল, ভাবি এগুলো আমি তোমাকে বলেছি সেগুলো যেন আমার ভাই আর আমার মা যেন গুণক করে এগুলো না জানে। আমি তোমার বোনকে অনেক সাবধান করেছি, আমার ভাইকেও অনেক সাবধান করেছি, কিন্তু ওরা আমার কোনো কথাই শোনেনি। ক্লাস ফাঁকি দিয়ে বাইরে ঘুরতে যায়, সেদিন শুনলাম দুইজনে সিনেমাও দেখতে গেছে। ওকে কিছু বলতে গেলে বলে, এই তুমি যদি আমার বোনকে কিছু বলে দাও তাহলে তোমার ভাই আমার বোনকে ছেড়ে দিয়ে আমাকেই বিয়ে করবে। তখন ওকে আমি বললাম, আচ্ছা এই কথাগুলো আমি কাউকেই বলবো না, তোর কোনো ভয় নেই, তুই চলে যা। ওর কথাগুলো কেন আমার যেন একটুও বিশ্বাস হচ্ছিল না, কারণ ও আমার বোনের সাথে লেখাপড়া একটুও পারতো না। আর ও যদি এসবই করতো তাহলে তো ওর রেজাল্ট গোল্লায় যাওয়ার কথা ছিল। আমার ননদের থেকে ও লেখাপড়ায় অনেক ভালো। আমার বারবার শুধু এটাই মনে হচ্ছিল আমার ননদ যেন কোনো একটা জেদ মেটাতে যাচ্ছে আমার বোনের উপর থেকে। আর ও তো জানে ভালো করে বাবা মা মারা যাওয়ার পর আমি ছাড়া ওর আর কোনো আশ্রয়ই নাই। ও তো কখনোই চাইবে না ওর শেষ আশ্রয়টুকু ও নষ্ট করতে। আমি আমার বোনকে এই কথাটা জিজ্ঞাসা করতে যেয়েও আমি আর জিজ্ঞাসা করলাম না। আমি আমার স্বামীকে খুব ভালো করেই চিনি, তাছাড়া মিথ্যা একটা ব্যাপার নিয়ে সংসারে অশান্তি করতে চাই না আমি। আমরা 4 বছর ভালোবেসে বিয়ে করেছি, পৃথিবী উল্টো গেলেও ও এই সমস্ত কাজ করবে না, আমার এটা বিশ্বাস আছে। এসব নিয়ে যদি সংসারে ঝামেলা লেগে যায় তাহলে আমিও বা কোথায় যাব, আমারও তো কেউ নাই, কে আছে আমার? এর কিছুদিন পর আমি আমার শাশুড়িকে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম আবার প্রেগনেন্সি চেক আপ করানোর জন্য, কারণ এরপর আমার প্রেগনেন্সি 7 মাস চলে। এই সময় আমার স্বামী আমাকে নিয়ে খুব সচেতন। সে আমাকে বলে যে বাড়ির কোনো কাজ কামই তুমি করবে না।
বাড়িতে মা আছে, তোমার বোন আছে, আমার বোন আছে, যদি কোনো দরকার পড়ে তাহলে ওদেরকে দিয়েই কাজ করাবে। এমন শরীর নিয়ে তুমি যদি কাজ করো আর তোমার যদি কোনো অসুবিধা হয় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। বিশ্বাস করো সাইমা, তোমাকে নিয়ে আমার খুব ভয় হয়, তোমাকে আমি খুব ভালোবাসি। আমার স্বামীর মুখে এসব কথা আমি যখন শুনি তখন আমি মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়েই থাকি। এসব কথা শুনে কলিজাটা আমার ঠান্ডা হয়ে যায়। তারপর আমি মনে মনে ভাবলাম, ছি, এরকম ফেরেশতার মতো মানুষকে কি কেউ ব্লেম দিতে পারে মিথ্যা? তাও মার পেটের আপন ভাই। এ সমস্ত ভাবতে ভাবতে আমি কিছু না বলেই চেক আপের জন্য বেরিয়ে পড়লাম। রাস্তায় গিয়ে হঠাৎ আমার মনে পড়লো আমি আমার আগের রিপোর্টটা রেখে এসেছি। তখন আমার শাশুড়িকে আমি বললাম যে মা তুমি এখানে দাঁড়াও, আমি আমার রিপোর্টটা নিয়ে আসি। ভেতরে গিয়ে সোজা চলে গেলাম আমি আমার রুমের দিকে। রুমে গিয়ে আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। গিয়ে আমি যা দেখলাম সেটা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারিনি যে এটা আমার জীবনে এই ঘটনাটা ঘটবে। তাহলে শেষে আমার ননদের কথাটাই কি সত্যি হলো? হে আল্লাহ, এ কি দেখছি আমি? আমাকে দেখে তারা দুজন দুদিকে সরে গেল। এসব দেখে আমার মাথা ঘোরাচ্ছে, বমি বমি পাচ্ছে। আমার শাশুড়ি যদি জানতে পারে তার ছেলে আর আমার বোন এভাবে নিজেদের ঘরে নির্লজ্জ বেহায়ার মতো এই কাজগুলো করছে, তাহলে কত কষ্ট পাবে। আর কষ্ট পাওয়া তা দূরে থাক, এটা যদি জানে তাহলে আমার বোনকে তো বাড়ি থেকে বের করে দিবেই দিবে, আর আমাকে যে রাখবে এর কোনো গ্যারান্টি নাই। এসব ভাবতে ভাবতে বুকের উপর পাথর চাপা দিয়ে চোখ থেকে পানি বের করতে করতে আমি কাগজগুলো নিয়ে চলে গেলাম সামনের দিকে। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার চেক আপ করে বলল, আপনি কন্যা সন্তানের মা হবেন। এ কথা শুনে আমার শাশুড়ি হাসতে হাসতে আমাকে জড়িয়ে ধরে আদর করে গলার চেনটা খুলে আমার হাতে দিয়ে বললেন। শাশুড়ি তো খুশি হলো। চেনটা হাতে পেয়ে আমি কষ্টে কাঁদতে কাঁদতে সেইখানে মনে মনে ভাবতে লাগলাম, এই কান্না তো আমার সুখের বা আনন্দের কান্না নয়, এই কান্না আমার বুকে পাথর চাপা দেওয়ার কান্না। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে জন্ম নেবে তখন যখন জানতে পারবে যে তার বাবা এরকম নোংরা, তখন তার পরিবেশটা কি হবে? আমিও বা এই লোকটার সাথে সারাটা জীবন কিভাবে পার করব। আমি যেন আর নিজের মধ্যে নেই। তখন আমার শাশুড়ি আমাকে এভাবে দেখে বলতেছে, কি গো বৌমা, মেয়ে হবে দেখে কি তুমি এরকম দুর্বল হয়ে গেলে? তুমি কি খুশি নয়? তখন আমি কান্না ভেজা কণ্ঠে বললাম, মা আমি অনেক খুশি হয়েছি। এরপর আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দেখি আমার বোন বিছানায় শুয়ে আছে, আমার ননদ পড়তিছে। তারপর আমি কারোর সাথে কোনো কথা না বলে আমি আমার কাজে লেগে পড়লাম। সন্ধ্যাবেলায় তখন আমার ননদ আমাকে ডেকে বলতিছে, ভাবি তুমি কি তোমার বোনকে কিছু বলছো? তখন আমার ননদ আমাকে বলতিছে, ভাবি তুমি কি তোমার বোনকে কিছু বলছো? তখন আমি বললাম যে না, কিছু তো বলিনি। তখন আমার ননদ বলতিছে, তাহলে তোমার বোন আমাকে এতগুলো কথা শোনালো কেন, তুমি যদি কথা নাই বলো? সে বলল, সবাইকে মজা দেখিয়ে ছাড়বে। আমি যখন বাসায় ফিরলাম তখন দেখি ও বিছানায় শুয়ে আছে। আমি বলতেছি, কি হয়েছে তোমার, তুমি শুয়ে আছো কেন? সে বলতেছে, আমার রোগ হয়েছে, রোগ। রাতের বেলা আমার স্বামী বাসায় ফিরল হাতে এক প্যাকেট মিষ্টি নিয়ে।
এই মিষ্টি সে সবাইকে খাইয়ে দিচ্ছে। যখন আমার পেলায় আসলো আমার কাছে এগিয়ে, তখন আমি বললাম, খবরদার, তুমি আমার গা স্পর্শ করবে না, এই মিষ্টি আমাকে খাওয়াবেও না। সে হাসার ভান করে বলল, ও মা, মেয়ে হবে বলে তুমি খুশি না? আমি কিছু বলার আগে সে চিৎকার করে তার মাকে ডাকলো, মা মা, এদিকে এসো। শাশুড়ি মাকে দেখে সে মিষ্টিটা আমার গালে তুলে দিল। তখন কি আর করা, শাশুড়ি মাকে দেখিয়ে মিষ্টি তো আমি আর ফেলে দিতে পারবো না, খেয়ে নিলাম। মিষ্টিটা তো আমার গলা দিয়ে নামছিল না, তারপরও বুকের ভিতর থেকে হু হু করে কান্না বের হচ্ছিল। আমার তো ভাবতেই অবাক লাগছিল, আমার ছোট বোনটি এত সহজে এত পাকা অভিনেত্রী হয়ে গেছে। কত বড় দুঃসাহস হলে সে এই কাজটি করতে পারে, যে বোনকে আমি মেয়ের মতো ভালোবেসেছি, বাবা মা মারা যাওয়ার পরে আমার সংসারে আশ্রয় দিয়েছি, আর সেই আমার সংসারে কুড়াল মারলো। আমার স্বামী বলতেছে, কি হয়েছে, তুমি এত দুশ্চিন্তা করতেছো কি জন্যে? আমি বললাম কি, তুমি এত সহজে এই কথা কিভাবে বলতেছো? তখন সে আমাকে বলল, ধুরু বোকা, সকালে কি না কি দেখছো? তখন আমি বললাম, তুমি আমার ছোট বোনের সাথে ব্যভিচারে লিপ্ত, আমি আমার 4টা বছর নষ্ট করে ভালোবেসেছি, তার প্রতিদান তুমি আমাকে এই দিলে। তখন আমার স্বামী আমাকে ধমক দিয়ে বলল, চুপ করো তুমি, আমার মা যদি জানতে পারে তাহলে তোমাদের দুই বোনের কারোর আর এ বাড়িতে থাকা লাগবে না। তখন আমার স্বামী আমার মুখটা চেপে ধরে বলল, চুপ থাকো, এখন থেকে আমি যা বলবো সেইটা না শুনলে বুঝতেই তো পারতিস যে এরপরে কি হবে। সে বলল, আমি না ভীষণ খারাপ একটা ছেলে, লজ্জা শরম কিছুই আমার নেই। আমার এই ব্যাপারগুলো যদি লোকে শোনে তাহলে আমার কিচ্ছু হবে না, কিন্তু তোমাদের দুই বোনের কি হবে জানো? তখন সে বলতিছে, কিছু না বলে এখান থেকে বের হয়ে যা। তখন আমি বললাম, জানোয়ারের বাচ্চা, তোর মতো সন্তান যেন এই দুনিয়াতে দুটো না। স্বামীকে যদি সুখ দিতে না পারিস আর ভালোবাসতে না পারিস তাহলে দুনিয়ায় বেঁচে থেকে আর কি করবি থাকে। তা এই কথা শুনে সে আমার গলা চিপ দিয়ে ধরে রাখলো এবং বলল, আমি কি আদৌ ওর হাত থেকে বাঁচতে পারবো? যদি এই গল্পের পরবর্তী অংশ আপনারা শুনতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।